অভয়া কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে ধিক্কার র্যালিতে পায়ে হেঁটে এসে প্রতিবাদ সভায় সুর চড়ালেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। রিজওয়ানুর থেকে আনিস খান থেকে পার্ক স্ট্রিট কাণ্ড ইনসাফ পায়নি, সে কথা স্মরণ করিয়ে অভয়ার বিচার চাইলেন অধীর চৌধুরী। অভয়াকাণ্ডে বিচার পেতে বাংলার নারী সুরক্ষার দাবিতে সামাজিক আন্দোলন গড়ে তোলার আবেদন রাখলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ। এদিন অধীরবাবুকে দেখা গেল আদ্যপান্ত কালো রঙের পোশাকে। কালো রং অভয়াকাণ্ডে শোকের প্রতীক। এদিন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস আয়োজিত এই প্রতিবাদ সভা ও র্যালিতে অংশ নেন রানীনগর থেকে লালগোলা, সালার থেকে ফরাক্কা বিভিন্ন ব্লকের কর্মী সমর্থক নেতৃত্ব। মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমি গেছিলাম হাওড়ায় আনিস খানের মতো একটা প্রতিবাদী ছেলেকে খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে বিচারের দাবিতে। আনিস খানের বাবা সালেম খান একজন 5 ওয়াক্ত নামাজ পড়া লোক, একটাই কথা বলেছিল, বিচার দিন আমাদের, আমার ছেলেকে অন্যায় করে মারা হলো। চেষ্টা করেছি আমরা, কোর্টে গেছি, সিবিআই তদন্তের আর্জি জানিয়েছি, আর প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকার সিবিআই তদন্ত যাতে না হয় তার জন্য বড় বড় লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে সেই তদন্তের ব্যবস্থা যাতে না হয় তার চেষ্টা করেছি। আজও আনিস খান কে মারল তার বাবা জানতে পারল না, আজও তারা ইনসাফের জন্য কেঁদে কেঁদে দিন যাপন করছে। আমি গেছিলাম 14ই আগস্ট এই সোদপুর নামক জায়গায় আরজিকর কাণ্ডের যে নির্যাতিতা বোন, যে মেয়ে, তার পরিবারের সঙ্গে দেখা করতে। তারা সাধারণ পরিবার, বাবা দর্জির কাজ করে যা রোজগার হয়েছে মেয়েটাকে পড়িয়েছে। বাবা মার একটাই মেয়ে, মেয়ের স্বপ্ন ছিল ডাক্তার হবে, ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। বাবা নিজের জীবনকে উৎসর্গ করে দিন রাত দর্জির কাজ করে, সেলাইয়ের কাজ করে, মা তার বাবাকে সাহায্য করে মেয়েকে তিল তিল করে পড়াশোনা করে বড় করেছে। আর সেই মেয়ে ডাক্তার হয়ে যখন মানুষের সেবা করবার স্বপ্ন দেখছে, তখন তাকে তাদের জীবন থেকে কেড়ে নেওয়া হলো। বলছে আর হাপুস নয়নে কাঁদছে আমাদের সামনে। কি বলছে জানেন? আমার তো সবই গেল, শুধু আমাদের বিচার দিন না।
তাই একটাই কথা মনে হয়েছে আমার, সেদিন রিজওয়ানুর রহমানের মা, সেও তার সন্তানের জন্য বিচার চেয়েছিল। আজও আরেকটা পরিবার সোদপুরে, তারাও তাদের সন্তানের জন্য বিচার চায়। এক মুসলিম মায়ের কণ্ঠের সেই কান্না, তার হৃদয়ের আবেগ আমি রিজওয়ানুর রহমানের বাড়িতে গিয়ে উপলব্ধি করেছিলাম। ঠিক একইভাবে সোদপুরের নির্যাতিতা পরিবারের বাড়িতে গিয়েও সেই একই অভিজ্ঞতা আমি অনুভব করেছি। মায়েরা তাদের হারিয়ে যাওয়া সন্তানের বিচার চায়, সে হিন্দুই হোক সে মুসলমানই হোক। আজকে সারা পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থায় ক্ষত ধরে গেছে, রোগ ধরে গেছে, রোগ। নাহলে পশ্চিমবঙ্গ জুড়ে এত নৃশংস ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গের সরকারের কোনো হেলদোল নেই, কোনো মাথা ব্যথা নাই, কোনো অনুভূতি নাই। এটা হতে পারে? এ কথা কেউ বলতে পারে যে আপনারা উৎসবে মেতে উঠুন, আর আন্দোলন করার দরকার নাই? মনে হচ্ছে এতদিন যারা আন্দোলন করছে তারা ট্যুরে গেছিল, এখন ট্যুর থেকে বাড়ি ফিরে এসছে, আবার ঘরের কাজকর্ম সামলাবে, এটাই আপনি বলতে চাইছেন? তাই একটাই দাবি করবো বাংলার মানুষের কাছে, শুধুমাত্র রাজনৈতিক আন্দোলন করে এ বাংলাকে এই রোগ থেকে নিরাময় করা যাবে না, এই ক্ষত থেকে মুক্ত করা যাবে না। প্রয়োজন এ বাংলায় সামাজিক আন্দোলন। সেই সামাজিক আন্দোলনে সব ধর্ম সব বর্ণের মানুষ আপনারা এগিয়ে আসুন। আমাদের পতাকা তলায় আসতে হবে না, আপনারা নিজেরা নিজেরা ভাবুন। কিন্তু বাংলার সমাজটাই যদি না থাকে, বাংলার সমাজ যদি না থাকে, আমরা আপনার ঘরের মা বোনেরা যদি সুরক্ষিত না থাকে, তাহলে আমরা কোথায় যাব, কার জন্য রাজনীতি করবো বলুন? তাই এই তৃণমূলের চক্করে পাড়া দিয়ে সরকারি দলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথায় বিভ্রান্ত না হয়ে শুধু মানুষকে সজাগ করুন, মানুষকে সচেতন করুন আর এগিয়ে চলুন। আমরা সবাই মিলে এ বাংলা আন্দোলনটাকে সমর্থন করে আমরা বিচারের দাবি করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
বহরমপুর থেকে সবসময়ের রিপোর্ট।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।